জারবেরা ফুল কত সুন্দর দেখছেন, ওইটাকে বলে সূর্যমুখী ফুল, ঢাকায় বলে জারবেরা, আর আমাদের এলাকায় বলে সূর্যমুখী ফুল। এই দেখেন ওটা বিভিন্ন কালার আছে, যে একটা আছে গোলাপি, একটা আছে এই দেখেন লালের মধ্যে খয়েরি কালার, আর এই যে আছে অরেঞ্জ কালার, আরো সুন্দর। এই দেখেন অরেঞ্জ কালার, খুবই সুন্দর দেখছেন, ওইটা কিন্তু রিয়েল কাঁচা ফুল, ওটা অরেঞ্জ কালার। আর এই হলো আপনার হালকা গোলাপি, যাকে বলে বাদামি কালার, দেখছেন বাদামি কালার, খুবই সুন্দর। এগুলা ফুল খুবই সুন্দর, এগুলো অনেক দাম, পার পিস পরে আপনার বিশ টাকা বাইশ টাকা, কোনো সময় পরে বারো টাকা পনেরো টাকা এইরকম, বুঝছেন? আমাদের দোকানে আসলে সবসময় এখান থেকে কাঁচা ফুল পাবেন। দীর্ঘ দুই মাস আমাদের দোকানে কাঁচা ফুল আনি নাই, ব্যবসার একটু সমস্যার কারণে এর জন্য আনি নাই। সব দিকে পানি, চারিদিকে পানি, এর জন্য কাঁচা ফুল আনি নাই, বিয়ে শাদী কম ছিল। কিন্তু আবারও নিয়মিত কাঁচা ফুল আনবো, আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য, এবং আমার দোকানে সবাই সব সময় আসবেন, ইনশাআল্লাহ আপনারা পাবেন কাঁচা ফুল। বিশেষ করে আমাদের বড়লেখার যারা আছেন সবাই আসবেন। এটা হলো Barlekha P C high school market, দোতলার উপরে বিয়ে সাজঘর, হানিফ মোবাইলের উপরে, ঠিক হানিফ মোবাইলের উপরে পিসি হাই স্কুল মার্কেট, যেটা মোবাইলের মার্কেট বলা হয়, ওই মোবাইলের যে মার্কেট, ওই মার্কেট, ঠিক আছে? সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, সবাইকে দেখা করা দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আজকের জন্য বিদায়।